হারিয়ে যাওয়া ইতিহাস, সুলতান নুসরাত শাহ এবং আদিসপ্ত গ্রামের মসজিদ। প্রিয় দর্শক, আজ আমরা ফিরে যাই বাংলার এক বিস্মৃত ইতিহাসের অধ্যায়। সময়টা পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ। বাংলার সিংহাসনে তখন আসীন ছিলেন সুলতান নুসরাত শাহ, যিনি ছিলেন বিখ্যাত সুলতান আলাউদ্দিন হোসেন শাহের জ্যেষ্ঠ পুত্র। তার শাসনকাল ছিল পনেরোশো উনিশ থেকে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, যা মোট পনেরো বছর স্থায়ী ছিল। এই সময়ের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হল পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে নির্মিত আদিসপ্ত গ্রামের মসজিদ। ইটের তৈরি এই মসজিদটি ছিল সুলতানের আমলের একটি স্থাপত্যশৈলীর উজ্জ্বল উদাহরণ। তবে সময়ের সাথে সাথে মসজিদের ছাদ আজ আর বিদ্যমান নেই। মসজিদের দক্ষিণ পশ্চিম কোণে তিনটি কবর দেখা যায়, যা ঐতিহাসিকভাবে বিশেষ গুরুত্ব বহন করে। ধারণা করা হয় এই কবরগুলো সৈয়দ ফকর উদ্দিন, তার স্ত্রী এবং তার খোজার। এই মসজিদটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং এটি সেই যুগের সাংস্কৃতিক ও ঐতিহাসিক ধারার প্রতীক। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় বাংলার সুলতানি আমলের স্থাপত্যশৈলী ও ঐতিহ্যের কথা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের নিয়ে যাব এমনই হারিয়ে যাওয়া ইতিহাসের গভীরে।